আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে, রুটি বানাবো, আলু ভাজি করবো, আর এদিকে সাজনা পাতা জাল দিয়ে নিতেছি। সাজনা পাতার রসটা খাবো জাল দিয়ে। এই সাজনা পাতার এই রসটা অনেক উপকারী, এই জন্য আজকে সকালে পাশের বাসায় এক কাকার কাছে চেয়ে এসেছিলাম, সে দিয়ে গেছে। আনার পরে আমি একটু জাল দিয়ে নিতেছি, আর বাকিগুলো রোদ্রে দিব। আর এই যে আলু কেটে নিই, তারপর তো আলু কাটা হয়ে গেছে, ভাজিটাও বসিয়ে দিয়েছি, সাথে একটা ডিমও দিয়েছি। তারপরে যে আস্তে আস্তে ভাজিটা করে নিতেছি, আর পাশে চলে আটাটাও সিদ্ধ করে নিই। আজকে সারামণির জন্য ভাজিতে একটু ডিম দিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি। দেখি ও খায়নি, ও তো এমনি ও খেতে চায় না, সকালে রুটি দিলেই তো আর ভালো লাগে না, খালি চা চা তো এখন একদিন দিয়েছে, আর দিব না, আবার দুই তিন দিন পরে বানাবো। তারপর তো আটাটা সিদ্ধ করা হয়ে যাওয়ার পর ভালোভাবে মথে নিতেছি, তারপরে রুটি বেলে নিব না। আর এদিকে সাইদুল বাবা উঠে ফ্রেশ হয়ে চলে আসলো, আমি রুটি বানাচ্ছি আর সে একটা করে ছেঁকে নিতেছে। তারপর তো রুটি বানানো হয়ে যাওয়ার পর টেবিলে নিয়ে আসলাম, মাও চলে আসলো, আমরা নাস্তা খেয়ে নিলাম। সাইদুল বাবার খাওয়া হয়ে গেল, সে চলে গেল, দোকান থেকে ফোন এসেছে, তাড়াতাড়ি চলে গেল। আমি খেতে বসে পড়লাম। তারপর তো কিছু জাল দিয়েছি, মানে অল্প একটু পাতা জাল দিয়েছি, আর বাকিগুলো এই যে মা আর আমি বেছে তারপরে রোদ্রে শুকাবো। এই রোদ্রে শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিব, তাহলে অনেক দিন খেতে পারবো। আর সাইদুল বাবা সকালে নাস্তা খেয়ে দোকানে গিয়েছে, দোকানে যেয়ে মাল দিয়েছে, তারপরে গেছে বাজারে, বাজার থেকে পুঁটি মাছ আর কাইক্কা মাছ কিনে পাঠিয়েছে। অনেক দিন হবে পুঁটি মাছ খাই না, সাইদুল বাবা বলেছি, তারপরে আনে আনে করে আর আনা হয় না, তারপরে আজকে আনলো। তারপরে সেই পুঁটি মাছগুলো ভাবি কেটে দিবে, ভাবিকে ফোন দিয়েছি, এই যে চলেও এসেছে ভাবি, কলপারে মাছ নিয়ে এসেছে। এই কাইক্কা মাছ অল্প কয়টা আর পুঁটি মাছই বেশি। আমি অনেক দিন হবে পুঁটি মাছ খুব খেতে ইচ্ছে করতেছিল মূলা দিয়ে, তারপরে মূলাও কিনে এনেছিল সেই দিন, আর ফ্রিজে রেখে দিয়েছে। আজকে পুঁটি মাছ মূলা দিয়ে রান্না করব।
তারপর তো মাছ কাটতেছে ভাবে, আর আমি ঘরগুলো গুছিয়ে মন চাইতেছে একটু পুটিং খাই, রাত্রে তো আর খাইনি। আর সারামণিও তো সকালে উঠেছে, এখন তুইও নাস্তা খায় না, বলতেছে পুটিংয়ে খাবো, ওকে তো আর চা দিব না, আবার চার পাঁচ দিন পর একটু চা বানাবো। প্রতিদিন এখন আমি চা বানাই না, বেশিরভাগ সময় দুধ গুলিয়ে বিস্কিট দিয়ে দিই, ওই তাই খায় বা রুটি খায়। তারপর পুটিং খেলাম, আমি খেলাম, সারামণি খেলো, তারপর মাকেও দিলাম, মাও খেয়ে নিল। পুটিংটা মজাই হয়েছিল, একটু হার্ড হয়েছে, এতে সাবা খুব পছন্দ করেছে। এর মধ্যে একটু পাউরুটি দিয়েছি তো এই জন্য খুব ভালো লেগেছে। সারামণি বলতে চামচ দেখো না, এই পুটিং খেতে আর চামচ লাগেনি, হাতেই তো হয়ে যাবে। তারপরে হাত দিয়ে খেয়ে নিল। এই যে মাকেও দিলাম, মাও খেয়ে নিল। তারপরে এই যে মূলা বের করলাম, এখন ছোট ছোট করে কেটে নিই, ছুলে নিয়ে ভাতের চালও ধুয়ে রেখেছি, সব কিছু রেডি করে রেখেছি। ঘন্টাখানিক পরে রান্না করতে আসবো। আর পুঁটি মাছ কাটা হয়ে যাব, লবণদা রেখেছি। আর এই যে মিষ্টি কুমড়ো শাকও এনেছিল, তাও বেশ মানে বাছা হয়েছে, সেটা আর তোমাদের সাথে ভিডিও করি না, বাছার পরে তোমাদের ধোয়ার পরে দেখালাম। এই শাকগুলো অনেকটা নরম ছিল। আমি ঘন্টাখানিক পরে রান্নাটা শুরু করে দিব না। তারপর তো সব কিছু গুছিয়ে রেখে চলে গিয়েছিলাম, গোসল করে নামাজ পড়ে চলে আসলাম একটা বাজে। এই যে রুই মাছ বের করে রাখলাম মেয়েদের জন্য, আর এদিকে পুঁটি মাছ মোলা দিয়ে মেখে ঝুঁকে বসিয়ে দিব। ভাত বসিয়ে দিয়েছি, পুঁটি মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, সাথে মূলা কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখন দেবো তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে হাতে মাখা পুঁটি মাছ রান্না ভালোভাবে মাখতে হবে, যত মাখবো তত মজা। তারপর ভালোভাবে মেখে চুলায় বসিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে।
অনেকক্ষণ ধরে ভালোভাবে মেখে নিলাম। এখন পানি দিয়ে দিই, পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। তারপর তো আস্তে আস্তে হচ্ছে, একটু ধনে পাতাও দিলাম। ধনে পাতা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, ভালোই লাগে। হয়ে গেল মূলা দিয়ে puti macher jhol। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। বাটিতে বেড়ে রাখলাম। আমি একটা মূলা খেয়েও দেখলাম বিসমিল্লাহ বলে। আর এদিকে শাকটাও সিদ্ধ করে ফেলেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে। এখন রসুন আর শুকনা মরিচ দিয়ে বাগার দিব। তারপরে মাছটি ভেজে নিতেছে আস্তে আস্তে। আর পাশে চুলায় যে রসুন আর শুকনা মরিচ দিয়েছি, আস্তে আস্তে রসুন আর পেঁয়াজ শুকনা মরিচটা ভাজা হোক, তারপরে শাকটা ছেড়ে দিব এর মধ্যে। আর এদিকে রসুনটাও ভাজা হয়ে গেছে, শাকটা ঢেলে দিলাম। আস্তে আস্তে শাক ভাজিটা করে ফেলি। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, আসার পরে সে চলে গেল নামাজ পড়তে। আর এদিকে একটা ফল এনেছে, এই ফলটা আমি নাম জানি না, কিন্তু খুব মিষ্টি বলে, কিছুটা বাঙ্গির মতন দেখতে। তারপরে যে কাটলাম, মাশাআল্লাহ পুরাটাই বাঙ্গির মতন দেখতে, কিন্তু মিষ্টি ছিল, ভালোই লেগেছে খেতে। এই প্রথম খেলাম এই ফলটা, নাম অবশ্য জানি না কি ফল এটা, কিন্তু আমি মনে করি এটা একটা বাঙ্গি। সাইদুল বাবা চলে আসলো, আসার পর আমরা খেতেও বসে পড়লাম। সাইদুল বাবা, আমি, মা, সারামণিকে সাবাকে ডাক দিলাম, ওরা এখন খাবে না। আর বিসমিল্লাহ বলে খাওয়াটা শুরু করেছিলাম। আর এই যে পুঁটি মাছের তরকারি নিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। অনেক দিন পর মনে হলো যে মানে কি বলবো, আমার মূলা দিয়ে পুঁটি মাছের তরকারি এতটা মজা লেগেছে।